আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়া বাংলাদেশের পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful islam আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারক মোবারকবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা জানেন আজ সকাল পাঁচটা তিরিশ মিনিটে রেজেন্ট হাসপাতালের মালিক মোহাম্মদ শাহেদ তিনি বোরকা পরে নৌকায় চড়ে বাংলাদেশ থেকে ভারতের উদ্দেশ্যে তিনি পালিয়ে যাচ্ছিলেন। আমাদের চৌকস rab দল তাদের দক্ষতা প্রমাণ করিয়ে তাকে সাতক্ষীরা জেলার দেবহাটা থানার কমলপুর গ্রাম থেকে গ্রেপ্তার করেছে। আমরা সকলেই জানি সারা পৃথিবীতে করোনা নামক ভাইরাস মহামারী আকারে ধারণ করেছে। বাংলাদেশে এই করোনার কারণে বাংলাদেশ সরকার বাংলাদেশকে লকডাউন করে দিয়েছে। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, ব্যাংক, বিভিন্ন মার্কেট সহ সারা বাংলাদেশ আজ প্রায় অচল অবস্থায়। বাংলাদেশের মানুষ যখন ঘরের মধ্যে আবদ্ধ, সীমিত আকারে বাংলাদেশের মানুষেরা যখন বাইরে চলাফেরা করছে, নিজের প্রয়োজনে যখন বাইরে বের হচ্ছে, তখন এই শাহেদ করোনাকে পুঁজি করে সে কোটি কোটি টাকার মালিক হয়েছে। আমরা আরো লক্ষ্য করেছি জবেদা খাতুন হেলথ কেয়ার জেকেজি এর চেয়ারম্যান ডাক্তার সাবরিনা আরিফ চৌধুরী, তিনি প্রায় পনেরো হাজার করোনার ভুয়া রিপোর্ট দিয়ে এক অবাক করিয়েছেন বাংলাদেশকে। সারা পৃথিবী যখন করোনার বিরুদ্ধে যখন যুদ্ধে নেমেছে, এই করোনাকে বিজয় করার জন্য, করোনার হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য সবাই যখন প্রাণপণে চেষ্টা করছে, এমনকি আমাদের বাংলাদেশ সরকার যখন এই করোনা নামক মহামারী থেকে বাংলাদেশকে সুরক্ষা দেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, ঠিক তখনই আমরা লক্ষ্য করলাম এই সরকারের সাথে ঘনিষ্ঠ কিছু ব্যক্তিবর্গ এই করোনাকে পুঁজি করে তারা কোটি কোটি টাকা তারা আয় রোজগার করেছে। অত্যন্ত দুঃখজনক বিষয় হলেও সত্য যে আমরা লক্ষ্য করেছি আমাদের দেশের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তিনি বলেছেন যে রেজেন্ট হাসপাতালের সাথে যখন চুক্তি করা হয়েছিল তিনি এ বিষয়টি সম্পর্কে বেশি কিছু জানেন না। কিন্তু আমরা এটাও দেখতে পেয়েছি রেজেন্ট হাসপাতালের সাথে যখন চুক্তি করা হয়েছিল তখন স্বাস্থ্যমন্ত্রী নিজেই সেখানে উপস্থিত ছিলেন, চুক্তিপত্রে স্বাক্ষর করার সময় ওই অনুষ্ঠানে তিনি নিজেও ছিলেন। তাহলে একজন মন্ত্রী যেখানে চুক্তিপত্র সম্পাদিত হচ্ছে সে অনুষ্ঠানে নিজে উপস্থিত ছিলেন, অথচ তিনি কিভাবে দাবি করেন যে রেজেন্ট হাসপাতালের সঙ্গে যে চুক্তি হয়েছে এ ব্যাপারে বেশি কিছু তিনি জানেন না। আজকে অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাতে বাধ্য হচ্ছি যে এই করোনার কারণে বাংলাদেশের অনেক ডাক্তার, অনেক প্রকৌশলী, অনেক বুদ্ধিজীবী, অনেক সাহিত্যিক, কবি, লেখক, সাধারণ মানুষ এই করোনাতে তারা প্রাণ হারিয়েছে। এবং আমরা জানি না যে বাংলাদেশে আর কত সংখ্যক মানুষ এই করোনায় মৃত্যুবরণ করবে, এ বিষয়ে আল্লাহ তাআলাই বেশি ভালো জানেন। কিন্তু একটি বিষয় অত্যন্ত কষ্টকর, যে যারা সরকারের বিভিন্ন এমপি মন্ত্রীর সঙ্গে আশ্রয় প্রশ্রয়ে যারা তাদের কার্যক্রম পরিচালনা করেন, তাদের কুকীর্তি যখন এই জাতি যখন জানতে পারে, যারা যখন বাংলাদেশের মানুষকে হেয় প্রতিপন্ন করে, বাংলাদেশকে সারা পৃথিবীতে একটি দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র হিসেবে যখন পরিচিত করে দেয়, এই বাংলাদেশের মানুষদেরকে যখন মৃত্যুর মুখে ঠেলে দেয়, তখন এই সমস্ত মানুষদেরকে যখন গ্রেপ্তার করা হয়, তাদের এই কুকীর্তিগুলো যখন মানুষের সামনে মিডিয়ার মাধ্যমে আসে, তখন আমাদেরই সরকারের একটি অংশ তখন দাবি করে এরা সরকারের কেউ নয়, এরা কোনো পদবিতে নেই, এরা একটি বিশেষ দলের দ্বারা পরিচালিত, অতীতে এরা বিশেষ দলের সঙ্গে এদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আসলে এই ধরনের কথাবার্তা বলে নিজেদের দায়িত্ব থেকে আমরা কতটুকু নিজেদেরকে বাঁচাতে পারি? আজকে বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষেরা তারা বুঝতে পেরেছে যে এই করোনা নামক যে ভাইরাস কতটা ব্যাপক এবং বড় ধরনের এটা হুমকি, যেখানে আমাদের পৃথিবীর অন্যান্য রাষ্ট্র, বড় বড় রাষ্ট্র, তারা এই করোনা নামক মহামারী থেকে বাঁচার জন্য বিভিন্ন পদক্ষেপ তারা গ্রহণ করেছে এবং অনেকেই এই সমস্ত পদক্ষেপের দ্বারা তারা সফলতা লাভ করেছে। কিন্তু আমাদের বাংলাদেশ দীর্ঘ কয়েক মাস ধরে আমাদের দেশে লকডাউন চলছে, কিন্তু আমরা কতটুকু এই করোনা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পেরেছি? আমরা রক্ষা করতে পারিনি আমাদের মানুষদেরকে, আমরা রক্ষা করতে পারিনি আমাদের অর্থনীতিকে, আমরা রক্ষা করতে পারিনি আমাদের শিক্ষা ব্যবস্থাকে, আমরা রক্ষা করতে পারিনি সাধারণ মানুষের আয় রোজগারকে। আজকে সবকিছু একটার পর একটা যখন বন্ধ হতে চলছে, তখন সরকারের এই সমস্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের কাছে আমরা এই ধরনের মন্তব্য কখনো আশা করি না। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছিলেন যে এই বাংলাদেশে ক্যাসিনো কাণ্ড হয়েছিল, তার সঙ্গে কারা জড়িত ছিল। যখন এই বিষয়গুলো যখন জাতির সামনে যখন আসে, তখন সরকারের একজন মন্ত্রী তখন বলে যে এগুলোর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে আমাদের একজন সংসদ সদস্য পাপুল, তিনি মানব পাচারের সঙ্গে জড়িত অভিযোগে কুয়েতে যখন গ্রেপ্তার হলেন, তখন কুয়েতে নিযুক্ত রাষ্ট্রদূত তার পক্ষে কত না সাফাই গিয়েছিলেন। আমরা জানতে পারলাম রাষ্ট্রদূতকেও সেখানে গ্রেপ্তার করা হয়েছে।
এই যে বহির্বিশ্বে বাংলাদেশ সম্পর্কে একটি নেতিবাচক ধারণা জন্ম দিয়েছে, সারা পৃথিবীতে বাংলাদেশ সম্পর্কে যে একটা খারাপ অশনি সংকেত, একটা খারাপ মেসেজ সারা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছে মুষ্টিমেয় কয়েকজন নেতাকর্মী, কয়েকজন গডফাদার, এর পেছনে কারা আছে হয়তোবা এই জাতি কখনো সে বিষয় জানতে পারবে না। আসুন আমরা একটু পবিত্র আল কোরআনুল কারীম থেকে কিছু আলোচনার মাধ্যমে এগুলো সম্পর্কে আমরা জেনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের উনষাটতম সূরা সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বিশ্বাসী যারা আল্লাহকে যারা বিশ্বাস করে, যারা ইমানের মৌলিক বিষয়গুলো বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম তাকদীর পুনরুত্থান, ইমানের এই সমস্ত মৌলিক বিষয়গুলোকে যারা বিশ্বাস করে, আল্লাহ পাক বিশেষ করে তাদেরকে এই জায়গায় লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর তোমরা লক্ষ্য করো তোমরা আগামী দিনের জন্য, অর্থাৎ বিচার দিবসের জন্য, আখিরাতের জন্য তোমরা কেমন আমল করেছো, কেমন ভালো ভালো কাজ করেছো, এই ভালো ভালো কাজগুলো সম্পর্কে তোমরা লক্ষ্য করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা আবার বলেন তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে, তোমাদের কাজ সম্পর্কে অবহিত আছেন। দেখেন এখানে একটি বিষয় খুবই পরিষ্কার, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে এই জায়গায় বলেছেন যে হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো, আর তোমরা আখিরাতের জন্য, পরকালের জন্য তোমরা কেমন আমল করেছো, কেমন কাজ করেছো, সেই আমলগুলো সম্পর্কে তোমরা একটু লক্ষ্য রাখো, দৃষ্টি রাখো, সেদিকে একটু মনোযোগী হও।
আর আল্লাহকে ভয় করো, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে, কাজ সম্পর্কে তোমরা অবহিত আছেন। তাহলে আমরা এখন এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি যে এই যে মানুষগুলো যারা রিজেন্ট হাসপাতালের নামে সারা বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, বাংলাদেশের পুরো স্বাস্থ্য খাতকে জিম্মি করে রেখেছে, আজকে আমরা একথা বলতে বাধ্য হচ্ছি যে তাহলে এতদিন পর্যন্ত যে করোনার যে রিপোর্টগুলো দেওয়া হয়েছে, এই রিপোর্টগুলো কি সঠিক ছিল না ভুল ছিল? প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে এই বিষয়টি অনুধাবন করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। তার মানে হলো যে সমস্ত ব্যক্তি যারা করোনায় আক্রান্ত হয়নি তাদেরকে করোনা পজিটিভ সার্টিফিকেট দিয়ে বিভিন্ন মহলের কাছ থেকে সুযোগ সুবিধা পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আবার যে সমস্ত ব্যক্তি প্রকৃতপক্ষে করোনায় আক্রান্ত ছিল তাদেরকে করোনা নেগেটিভ সার্টিফিকেট দিয়ে তাদেরকে স্বাধীনভাবে চলাফেরার সুযোগ করে দেওয়া হয়েছিল। আর যারা প্রকৃতপক্ষে করোনায় যারা আক্রান্ত হয়েছিল তাদেরকে করোনা নেগেটিভ সার্টিফিকেট দেওয়ার কারণে এই সমস্ত মানুষগুলো সারা বাংলাদেশে যখন তারা বিচরণ করেছে, চলাফেরা করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, অফিসে গিয়েছে, তাদের দ্বারা হাজার হাজার মানুষ তারা আক্রান্ত হয়েছে। এই বিষয়টি নিয়ে কখনো এই শাহেদেরা, এই সাবরিনারা তারা কখনো এই বিষয়টাকে গুরুত্ব দেয়নি। তারা মনে করেছিল যে আমাদের অনেক ওপরের ব্যক্তিবর্গ, অনেক ওপরের যারা দায়িত্বে আছেন তারা আমাদেরকে এ বিষয়ে সাহায্য সহযোগিতা করতেছেন। তারা আশা করেছিল যে হয়তোবা আমরা এই মিশনে সফল হয়ে যাব, বাংলাদেশ থেকে হয়তোবা এমনি এমনি করোনা নামক এই মহামারী, এই ভাইরাস এক সময়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হবে, দূরে চলে যাবে, আর আমরা এই করোনার মাধ্যমে আমরা কোটি কোটি টাকা রোজগার করতে পারবো। সেই চিন্তা চেতনা নিয়েই তারা কিন্তু এই সমস্ত কাজগুলো করেছিল। অথচ আমরা বিগত দিনে লক্ষ্য করতে পারি, আমরা যদি বিগত দিনে এই সমস্ত মানুষদের যদি আমরা আচার আচরণ যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই এই রিজেন্ট হাসপাতালের মালিক মোহাম্মদ শাহেদ তিনি মিডিয়ার সামনে উপস্থিত হয়ে তখন কত লম্বা লম্বা বক্তব্য দিয়েছিল, মানুষের জন্য করণীয় কি, দেশের প্রকৃত বন্ধু কারা, দেশকে কারা ক্ষতির দিকে নিয়ে যায়, দেশের কারা ধ্বংসের দিকে নিয়ে যায়, রাজনীতির মধ্যে কারা অস্থিতিশীলতা তৈরি করে, দেশকে কারা মানুষকে, দেশের মানুষকে কারা জিম্মি করে, দেশের মানুষের মান সম্পদ, ধন সম্পদ, মান সম্মান কারা লুণ্ঠন করে, এই বিষয়গুলো নিয়ে তারা কত চটকদার চটকদার কথা সেই দিন মিডিয়ার সামনে শাহেদ বলেছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক, আজকে এই জাতি জানতে পারলো শাহেদের প্রকৃত অবস্থা, যে শাহেদ এতদিন ধরে মিডিয়ার সামনে এত বড় বড় চটকদার কথা, মূল্যবান কথা বলেছে, সেই শাহেদই আজকে সরকারের বিভিন্ন মহলের আশ্রয় প্রশ্রয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে, স্বাস্থ্য খাতকে গ্রেফতার করেছে, স্বাস্থ্য খাতকে জিম্মি করেছে। আজকে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নাজুক অবস্থার মধ্যে পড়েছে। আজকে বাংলাদেশ সারা পৃথিবীতে একটা হেয় প্রতিপন্ন জাতিতে পরিণত হয়েছে। বাংলাদেশ বিশ্বের দরবারে যে সুনাম বাংলাদেশের ছিল, সেই সুনাম থেকে বাংলাদেশ আজকে অনেক দূরে গেছে। বাংলাদেশ একটি দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে আজকে পরিচিতি লাভ করেছে। যাদের কারণে বাংলাদেশের এই অবস্থা, সেই সমস্ত মানুষের ভবিষ্যতে কি হবে আমরা সে বিষয়টি অত্যন্ত গভীরভাবে বাংলাদেশের মানুষেরা লক্ষ্য করবে। প্রিয় ভাইয়েরা, আমরা আরো এই কথা সঙ্গে আরো কিছু কথা আমরা যোগ করতে চাই যে পাপিয়া নামক একজন মহিলা যখন তিনি গ্রেপ্তার হয়েছিলেন তখন তার পক্ষে কত মানুষ নিন্দা করেছিল, দুর্নাম করেছিল। কিন্তু এই পাপিয়ার জন্ম কিভাবে হলো, এই পাপিয়া কিভাবে অল্প দিনের মধ্যে এইরকম একজন গডফাদার মহিলা হিসাবে সে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল, কারা তাদেরকে আশ্রয় দিয়েছিল, কিন্তু সে বিষয়টি আমরা কিন্তু আর জানতে পারিনি। একটি সময়ে আমরা শুনেছিলাম বাংলাদেশের কিছু কিছু রাজনীতিবিদ তারা বলেছিল যে বাংলাদেশের একজন বিশিষ্ট আলেমে দ্বীন, সারা পৃথিবীতে যার সুনাম সুখ্যাতি রয়েছে, তার সম্পর্কে আমাদের একজন সাবেক ধর্মপতি মন্ত্রী বলেছিলেন যে উনি একটি বিশেষ দলের কথা বলেছিলেন যে উনি সেই দলের প্রোডাক্ট। আমরা আজকে জানাতে বাধ্য হচ্ছি যে মোহাম্মদ শাহেদ, ডাক্তার সাবরিনা আরিফ চৌধুরী, এরপরে আমাদের এমপি পাপুল, এই পাপিয়া, এই সমস্ত লোকজনগুলো কোন দলের প্রোডাক্ট, কারা এদেরকে উৎপাদন করেছে, কারা এদেরকে বানিয়েছে, এদেরকে পুঁজি করে কারা কোটি কোটি টাকার মালিক হয়েছে, সেই বিষয়টি আজকে এই পুরো জাতি জানতে চায়। যারা যারা এদেরকে লেলিয়ে দিয়েছে, যারা এদের মাধ্যমে কোটি কোটি টাকা রোজগার করেছে, যারা এই সমস্ত মানুষকে পুঁজি করে সারা পৃথিবীতে বাংলাদেশকে যারা হেয় প্রতিপন্ন করেছে, আজকে এদের পেছনে যারা আছে তাদের কি অবস্থা হবে? আমরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনার সুযোগ্য কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমরা তার কাছে উদাত্ত আহ্বান জানাবো, শুধুমাত্র শাহেদ বা ডাক্তার সাবরিনা নয়, যারা এদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে এত দূর পর্যন্ত যারা নিয়ে এসেছে, যাদের কারণে পুরো পৃথিবীতে বাংলাদেশের মান সম্মান লুণ্ঠিত হয়েছে, বাংলাদেশকে বিশ্বের দরবারে ছোট করা হয়েছে, তারা যে সমস্ত দলেরই হোক তাদেরকে খুঁজে বের করা হোক, আইনের আওতায় নিয়ে আসুক, তারা কোন দলের প্রোডাক্ট এটা অবশ্যই জাতির কাছে প্রকাশ করে দেওয়া হোক, যাতে করে ভবিষ্যতে এই বাংলাদেশে আর কোনো রাজনীতিবিদ আর কোনো ভিআইপি ব্যক্তিবর্গ এই ক্লান্তিকালে, এই মহামারী দুর্দশার মধ্যে এইগুলোকে জিম্মি করে বাংলাদেশকে যেন সারা পৃথিবীর দরবারে হেয় প্রতিপন্ন না করতে পারে, বাংলাদেশের সাধারণ মানুষকে যেন তারা জিম্মি করে টাকা পয়সা আয় রোজগার করতে না পারে, এ বিষয়টি লক্ষ্য করার জন্য আমরা দেশবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাচ্ছি, আমরা উনিশশো একাত্তর সালের লুণ্ঠন আমরা দেখতে পাইনি, আমরা সেই সময়ে জন্ম নেইনি, কিন্তু আজকে আমরা সেই সময়ের কিছু কথা জানতে পাই যে সেই সময়ে কিছু কিছু মানুষ এই দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দেশের ধন সম্পদ লুণ্ঠন করেছিল। সেই সময়ে পাকিস্তানের রাজাকারদেরকে যারা সাহায্য সহযোগিতা করেছিল তাদেরকে আমরা ধিক্কার নিন্দা যেমন জানাই, তেমনি ভাবে আজকে বাংলাদেশের বুকে জন্মগ্রহণ করে বাংলাদেশের রাষ্ট্রে যারা বসবাস করে, বাংলাদেশকে যারা সারা পৃথিবীর সামনে যারা ছোট করেছে, বাংলাদেশের মানুষকে যারা জিম্মি করেছে, বাংলাদেশের স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, কৃষি খাত, বাংলাদেশের অর্থনীতি, শিল্প সব কিছুকে যারা ধ্বংসের দ্বার প্রান্তে যারা উপস্থিত করেছে, তাদের ব্যাপারে আমরা এতটুকুই বলতে চাই, এরা উনিশশো একাত্তর সালের রাজাকারের চাইতে এরা কোনো অংশেই কম নয়। ওরা ছিল সেই সময়ে পাকিস্তানকে তারা সাহায্য সহযোগিতা করেছিল, আর আজকের দিনের এই সমস্ত মানুষেরা বিশেষ কিছু ব্যক্তির সঙ্গে করে নিয়ে তারা তাদের ধন সম্পদকে তারা পাহাড় সমপরিমাণ ধন সম্পদে রূপান্তরিত করেছে। পাশাপাশি তারা পুরো পৃথিবীতে একটি মেসেজ ছড়িয়ে দিয়েছে যে বাংলাদেশে চোরের খনি রয়েছে। আমার আমার একটি কথা আজকে বিশেষভাবে মনে পড়ে গেল, আমাদের বাংলাদেশের একজন অন্যতম রাজনীতিবিদ তিনি সেই দিন বলেছিলেন যে সবাই পেয়েছে সোনার খনি, কিন্তু আমি পেয়েছি চোরের খনি। আমরা তার এই কথার মর্মার্থ এখন আমরা খুব ভালোভাবে বুঝতে পাই যে এই বাংলাদেশে কত রকমের চোর আছে। উনিশশো সালে যারা চুরি করেছে, ডাকাতি করেছে, মা বোনের ইজ্জত যারা লুণ্ঠন করেছে, দেশের সাধারণ মানুষের ধন সম্পদ যারা লুণ্ঠন করেছে, তারা এই যে চোর যে সেই সময়ে ছিল, সেই চোরের খনি আর আজকের চোরের খনি, এই দুইটার মধ্যে পার্থক্য কোথায়? সেই দিন তাদেরকে তারা প্রশ্রয় দিয়েছিল, আর আজকের খনি থেকে যে সমস্ত বড় বড় চোরদের যারা আমরা লক্ষ্য করছি, তাদেরকে কারা আশ্রয় প্রশ্রয় দেয়? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে, এরা কোনো দলের নয়, এরা কোনো রাষ্ট্রের সুনাগরিক হতে পারে না, এরা কোনো দেশের ভালো মানুষ হতে পারে না। এদেরকে অবশ্যই আপনি এদের পরিচয়, এদের পেছনে কারা আছে, এদেরকে কারা ব্যবহার করেছে, এদেরকে এদেরকে হাতে নিয়ে কারা কোটি কোটি টাকার মালিক হয়েছে, এদের মাধ্যমে কারা আজকে বিলাসবহুল জীবন যাপন করছে, এদের কারণে বাংলাদেশের মানুষের উপরে এত দুঃখ কষ্ট নেমে এসেছে যা বাংলাদেশের ইতিহাসে আর কখনো আসেনি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই আপনার দক্ষতা সততার মাধ্যমে এই জিনিসগুলো পুরো জাতির কাছে আপনি স্পষ্ট করে বলে দেবেন, যাতে করে এই বাংলাদেশে আর নতুন কোন সাহেদের আর নতুন কোন সাবরিনার যেন জন্ম না হয়। বাংলাদেশ যেন বিশ্বের দরবারে একটি সুখী সমৃদ্ধশালী আদর্শ জাতি হিসাবে, একটি গর্বিত জাতি হিসাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত লাভ করতে পারে, সেই ব্যবস্থা আপনি অবশ্যই করবেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার জীবনী লক্ষ্য করলে দেখতে পাই, আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের আগে আপনি ঘুম থেকে ওঠেন, ফজরের সালাত আদায় করেন, এরপরে কোরআন তেলাওয়াত করেন। আপনি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানেন, আল্লাহ পাক আপনাকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। আপনি জানেন সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা সত্যবাদীর সঙ্গী হও, সাথী হও। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, বাংলাদেশের একজন অন্যতম রাজনীতিবিদ, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, আমরা আপনার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনি একজন বিশ্বাসী মহিলা, ইমানদার মহিলা, আমরা আপনাকে উদাত্ত আহ্বান জানাবো, আপনি একজন মুমিন, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আখিরাতকে বিশ্বাস করেন, আপনি আপনার হৃদয়ে ঈমান রয়েছে, আপনি অবশ্যই আল্লাহ তাআলাকে ভয় করেন। আমরা আপনাকে উদাত্ত আহ্বান জানাবো এই আয়াতে কারিমার মাধ্যমে যে ওয়াকুনু মা'আস সাদিকিন, আপনি অবশ্যই সত্যের সঙ্গে থাকবেন। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমে ইমানদারদেরকে সত্যবাদীর সঙ্গে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। আমরা আপনাকে উদাত্ত আহ্বান জানাবো মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আল্লাহকে ভয় করুন আর সত্যবাদীদের সঙ্গী হন, সত্যবাদীদের সাথী হন। যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত, আপনি অবশ্যই তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তাদের পরিচয়, তাদের কার্যক্রম, তাদের কর্মকাণ্ড, তাদের পেছনে যারা জড়িত ছিল, এই সমস্ত অপকর্মের সঙ্গে যারাই জড়িত তাদের পরিচয় আপনি পুরো বিশ্ববাসীর সামনে তুলে ধরবেন। এই বাংলাদেশের মানুষ যেন এখান থেকে শিক্ষা লাভ করে, আমরা যেন এই করোনা নামক মহামারী থেকে আমরা যেন অতি দ্রুত এই মহা বিপদ থেকে আমরা যেন নিজেদেরকে রক্ষা করতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই করোনা নামক মহামারী থেকে আমাদেরকে হেফাজত করেন। বাংলাদেশে যে সমস্ত নতুন নতুন গডফাদার, বড় বড় চোরের যাদের আবির্ভাব হয়েছে, আল্লাহ পাক যেন তাদের হাত থেকে, তাদের ক্ষমতা থেকে, তাদের এই অন্যায় কার্যক্রম থেকে বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষকে যেন হেফাজত করেন। এতটুকুন বলেই আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।